রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ারফাউল ইলমা ওয়া ইয়ানসিহুল জাহাল, দিন দিন বিদ্যা উঠে যাবে, মূর্খতা বর্ষণ হবে। আমি আপনি দেখতে পাচ্ছি দুনিয়ার মধ্যে শিক্ষার মান বেড়ে চলেছে, বিভিন্ন ধরনের ধর্মীয় প্রতিষ্ঠান বেড়ে চলেছে, ইসলাম ইয়া, ইংলিশ মিডিয়ামে পড়ালেখার মান বেড়ে চলেছে, সব দিক দিয়ে চতুর্মুখী শিক্ষার আলো বেড়ে চলেছে। কিন্তু এর পরেও রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম আজ থেকে চোদ্দ শত বছর পূর্বে বলে গেছেন যে দিন দিন বিদ্যা উঠে যাবে আর মূর্খতা মানুষের মধ্যে বর্ষণ হবে। আসলে বা যেই শিক্ষা আমাকে আজও পর্যন্ত খারাপ কাজ থেকে ফিরাতে পারে নাই, সেই শিক্ষা মূলত কোনো শিক্ষাই হতে পারে না। আসলে সুশিক্ষাই হচ্ছে মানুষের মেরুদণ্ড, শিক্ষা জাতির মেরুদণ্ড ঠিক আছে, কিন্তু সুশিক্ষা মানুষের মেরুদণ্ড। কিন্তু ওই যে আজে বাজে শিক্ষা শিখলাম, কিন্তু আমাকে ওই আজে বাজে শিক্ষা যদি আমাকে খারাপ কাজ থেকে বিরত না রাখতে পারে, তাহলে সেই শিক্ষা কিন্তু মূলত আসলে কোনো শিক্ষাই হতে পারে না। দেখেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আজ থেকে চোদ্দো শত বছর পূর্বে বলে গেছেন যে দিন দিন বিদ্যা উঠে যাবে আর মূর্খতা মানুষের মধ্যে বর্ষণ হবে। এর দ্বারা অর্থ হচ্ছে যে দুনিয়ার থেকে এলেমওয়ালা মানুষ, অর্থাৎ আল্লাহর কোরআন জাননেওয়ালা, আল্লাহর কোরআন মাননেওয়ালা, আল্লাহর কোরআন বুঝনেওয়ালা লোকদেরকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে উঠায় নিবেন। এর দ্বারাই অর্থাৎ আহলে আলেমওয়ালা, আহলে দিনদার মুত্তাকিন লোকগুলো আস্তে আস্তে দুনিয়া থেকে বিদায় নেবেন। কিন্তু রসুল্লাহ সাল্লাহ সাল্লাম একটা হাদিসের মধ্যে বলছেন যে কিয়ামতের আগ মুহূর্তে প্রত্যেক ঘরে ঘরে হাফেজে কোরআন হবে, হাদিসের ধারাবাহক হবে, মুফতি হবে, মুফাসসির হবে, আলেম হবে, কিন্তু এটা সম্পূর্ণ নাম নাম কি ওয়াস্তে আলেম হবে, নাম কি ওয়াস্তে হাফেজ হবে, কিন্তু তারা প্রকৃতপক্ষে দিন কি জিনিস তাদের অন্তরের মধ্যে থাকবে না, প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার যে ভয়, সেই ভয় তাদের অন্তরের মধ্যে থাকবে না। সেটাই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের সারাংশ। সুতরাং এলেম শিক্ষার পাশাপাশি আমলের প্রতি খুবই গুরুত্ব যত্নবান হতে হবে এবং আল্লাহ তাআলাকে পরিপূর্ণরূপে ভয় করতে হবে, তাহলেই এই এলেমের শিক্ষার সত্যর মানদণ্ড হিসাবে প্রমাণিত হবে। তাই আসুন এলমেদিন শিক্ষার পাশাপাশি আমাদের মনকে শক্ত করি এবং এলেমকে আমলের প্রতি উৎসর্গ করি। এলেম শিক্ষার অর্থই হচ্ছে আমলের প্রতি ঝুঁকা, আমলের প্রতি আগ্রহ প্রকাশ করা, আল্লাহ তাআলাকে ভয় করা, আল্লাহ তাআলার আনুগত্য করা, আল্লাহর প্রতিটা হুকুম প্রতিটা হুকুম মানুষের কাছে পৌঁছা, নিজে আমল করা, সেটাই হচ্ছে মূল এলেম উদ্দেশ্য। এলেম হাসিল করার উদ্দেশ্যই হচ্ছে এটা। কিন্তু আমরা এলেম হাসিল করার পরে, বিদ্যা হাসিল করার পরে আমাদের মৌখিক এখন উদ্দেশ্য হয়ে গেছে জীবনযাত্রা কিভাবে মান ভালো করা যায়, মানুষ কিভাবে টাকা উপার্জন করা যায়, কিভাবে কি খালি অর্থ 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 সম্পদ। কিন্তু এই ব্যাপারে আল্লাহ তাআলা কিন্তু বলছেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, দুনিয়ার মাল ধন সম্পদ সব কিছু হচ্ছে একটা ফিতনা। সুতরাং এই ফিতনার পিছনে না দৌড়ে আমাদেরকে আখিরাতমুখী হওয়ার তৌফিক দান করুন। সবাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, সত্যের কোনো সন্ধান পেয়ে থাকেন, তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।